কিরে, পড়াশোনা কেমন চলছে? শুভ, তোর সাথে আমার কিছু কথা ছিল। আসলে আমি কদিন ধরে লক্ষ্য করছি তুই খুব আনমনা হয়ে থাকছিস। আমি বুঝতে পারছি যে তোর মা চলে যাবার পর।
না না বাবি, তেমন কিছু না। আর তাছাড়া তুমি তো আছো।
আচ্ছা শুভ, আমি যদি আবার বিয়ে করি?
হোয়াট? আমি আমার মায়ের জায়গা কোনো দিন কাউকে দিতে পারবো না।
দেখ, তুই যেরকমটা মনে করছিস ব্যাপারটা সেরকম নয়। উনি আমার অনেক দিনের পরিচিত, তাছাড়া আমার বন্ধু, আর ও ডিভোর্সি।
ওকে, যদি তুমি বিয়েই করো তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
কি হয়েছে বাবা? আয়, অল্প কিছু খেয়ে নে।
বললাম তোমার খিদে নেই, প্লিজ তুমি যাও।
দেখ, তুই না চাইলে আমি বিয়ে করব না, কিন্তু প্লিজ আমার সাথে এমন বিহেভিয়ার করিস না, আমাকে এতটা ইগনোর করিস না।
কিছু বলবি?
বাপি, তুমি বিয়েটা করতে পারো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু সব মেনে নিতে আমার একটু সময় লাগবে। আর হ্যাঁ, আমি কিন্তু তাকে কখনো মা বলে ডাকতে পারবো না। আর তাকে বলে দিও সে যেন আমার কোনো বিষয়ে ইন্টারফেয়ার না করে।
কিছু খুঁজছো?
এখানে আমার একটা বই ছিল, কোথায়?
তোমার রুমে রেখে এসেছি।
আমার কোনো জিনিসে হাত দেবার আপনার কোনো দরকার নেই। আর হ্যাঁ, এসব করে আপনি আমার মা হওয়ার ব্যর্থ চেষ্টা করবেন না।
তুমি কাঁদছো কেন? কি হয়েছে? শুভ কিছু বলেছে?
না, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার রেডি করছি।
এখানে আমার একটা পেন ড্রাইভ রাখা ছিল, আপনি দেখেছেন? সরি, আমার কাল ওভাবে আপনাকে বলাটা উচিত হয়নি, আমাকে মাফ করে দেবেন। ফ্রেন্ডস।
তুমি
কারোর সঙ্গে কথা বলছিলে?
আরে না, মনটা ভালো লাগছিল না, তাই এখানে দাঁড়িয়েছিলাম। তখনই আমার বন্ধু ফোন করলো, তাই তার সাথে কথা বলছিলাম। তো তুমি?
না, এই এমনি।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তাহলে আসছি।
কেন?
আমি থাকলে তোমার আবার প্রবলেম হতে পারে।
আমি কিন্তু আপনাকে দেখেই এখানে এলাম।
সত্যি? এই দেখো আকাশটা কি ভালো লাগছে। আমার না এই বিকেলবেলা দাঁড়াতে ভীষণ ভালো লাগে। দেখো কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে। আমি ওই জন্য বিকেলবেলা করে এখানে এসে দাঁড়িয়ে থাকি।
তোমার পাখি ভালো লাগে?
ভীষণ ভালো লাগে। তোমার ভালো লাগে? দেখো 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 কি ভালো লাগছে।
হুম।
সাবধানে ওখানে কথা বলতে হবে। কিছু বলবে?
না, আমি আসছি।
আরে না না, বলো না।
দুপুরে কোথাও গিয়েছিলে?
কই না তো।
না মানে আমি দেখলাম তুমি এক ভদ্রলোকের সাথে দাঁড়িয়ে কথা বলছো।
তুমি কাকে দেখলে কাকে দেখেছো? এই চুপ করে বসো তো, আমি কফি করে নিয়ে আসছি।
আমি তো এলিনা আন্টিকেই দেখেছিলাম, তাহলে আন্টি কেন মিথ্যে বলছে? ওই ড্রেসটাই তো পরা ছিল। বাপিকে একটা ফোন করি। ফোনটা।
বাপি, বাপি, আমার মনে হয় উনি আমাদের থেকে কিছু একটা লুকোচ্ছেন। Something is wrong.
আসলে তুমি তো ফার্স্ট ডে থেকে এলিনাকে মেনে নিতে পারোনি, তাই তোমার এত প্রবলেম। ওকে, তুমি এখন রাখো, আমি বিজি আছি।
বাবা, কি ব্যাপার, আজ এত খুশি খুশি লাগছে?
আজ আমি সত্যিই খুব খুশি, because তোমার সব খেলা আজ শেষ। সত্যি করে বলো তো, কে তুমি? কি জন্য এসেছো আমাদের ফ্যামিলিতে? কি চাও তুমি?
কি চাই? কি খেলা শেষ করবি তুই আমার?
এতক্ষণ তুমি যা যা করছিলে এই ফোনে সব রেকর্ড করা আছে।
কই দেখি। তুই তো একটা বাচ্চা ছেলে, তুই কেন, তোর বাপও আমার কিছু করতে পারবে না। এই পুরো সম্পত্তি আমার চাই।
তোকে আমি হ্যাঁ শেষ করে ফেলবো।
এক্ষুনি বেরিয়ে যাও,
বাবি, বাবি, তুমি ভুল করছো।
বেরো।
বাবি, তুমি ভুল করছো। এই মহিলা আমাদের শেষ করে দিয়ে আমাদের সব সম্পত্তি গ্রাস করতে চায়।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, যাও, বেরিয়ে যাও এখান থেকে, যাও।
আমি আজ এখান থেকে চলে যাব। আমার জন্যে আজ তোমাদের বাবা ছেলের মধ্যে এরকম হলো।
তুমি এত ভেঙে পড়ছো কেন? আমি তো আছি।
এ নাও তোমার চা।
আমি খাবো না।
কেন খাবে না কেন?
এটা এটা তুমি খাও তো।
কেন আমি খাবো কেন?
কেন খাবে? এমন ভাবে বলছো যেন এটাতে বিষ মেশানো আছে। তুমি যে এটাতে বিষ মিশিয়েছো সেটা আমি দেখেছি। মানে অসভ্য মেয়ে ছেলে কোথাকার! তোমার জন্যে আমি আমার নিজের ছেলেকে অবিশ্বাস করেছি। তোমার সব খেলা আজ শেষ। Hello, hello, police station. হ্যাঁ।
এলিনার উদ্দেশ্য এক্ষেত্রে পুরোপুরি ব্যর্থ হয়। এই গল্প আমাদের এই শিক্ষাই দেয় যে নিজের কাছের এবং আপনজনদের কথা সব সময় মন দিয়ে শোনা উচিত, তাদের প্রত্যেকটি কথা ভালো করে যাচাই করে দেখা উচিত। হঠাৎ করে কাউকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়। কাউকে অতটাও বিশ্বাস করার আগে নিজের বুদ্ধি দিয়ে তাকে একবার ভালো করে যাচাই করে নাও।